আর একটুখানি পরে এলেই যে এত বড় বিপদ হয়ে যেত গরুটার, আমরা ভাবতেই পারিনি। হ্যালো এভরিওয়ান, তোমরা প্রথম থেকে ভিডিওটা দেখো, দেখো বুঝতে পারবে।
Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো স্নেহাশিস ঝুম্পা ব্লগে তোমাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। Bye bye.
Hello, আজ যেহেতু বৃহস্পতিবার, তো আজকে একাদশী। অনেকজনা বুধবার দিন করেছে, তো আমরা তার পরের দিনই করেছি। তো তা একাদশী টেকাদশী করার পর দেখো চান টান করে নিয়েছি। চান টান করেই পারল মানে প্রথমে তো ফ্রেশ হতে হবে না, তারপর তখন মাথাটা আঁচড়ে নিচ্ছি। মাথাটা আঁচড়ানোর পর টিপ টিপ পরে নিচ্ছি। সকাল সকালই চান করতে হয়, তো সকাল সকালই চান টান করে নিচ্ছি। অনেক তো কাজ আছে না, পুজো পুজো দিতে হবে, সব কিছু করতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করেই চানটা করেছি। আর সোনামা এদিকে মানে ওদের সাথে খেলা করছিলো, তো ভাবলাম এই ফাঁকেই আমি চানটা করে নিই, কারণ আমি আর চান করতেই পারবো না, কারণ ওকে খাওয়ানো চান করানো আছে। তো সেই জন্যই তো বাপের বাড়িতে এলে তো একটা আলাদাই না, মানে মানে ভালোই হয় যে কোনো কাজ করতে হয় না, কিছু হয় না। তো সেই জন্যই মানে একাদশী করুক বা ব্রত করুক অতটা কষ্ট হয় না। তো এই দেখো তারপরেই আমি দেখো মিষ্টি আনতে চলে গেছি, যেহেতু পুজো শিল্পারা কেউ বাড়িতে নেই, মানে আমার ছোটো বোন মেজো বোন কেউ বাড়িতে নেই, তারা সবাই স্কুল গেছে, তো সেই জন্য আমি একাই মিষ্টি আনতে গেছি।
তো দোকান যাচ্ছি মিষ্টি আনতে, যেহেতু একাদশী আছে সেই জন্য মিষ্টি আনতে যাচ্ছি।
তো আমাদের এখান থেকে মিষ্টির দোকানটাই কাছেই, মানে একটুখানি রাস্তাটা গেলেই তোমার মিষ্টির দোকান সব কিছু পাওয়া যাবে। তো এই দেখো তারপর আমি মিষ্টির দোকান আস্তে আস্তে যাচ্ছি, তারপর দেখো মিষ্টিটাও নিয়ে নিচ্ছি। মিষ্টিটা নিয়ে নেওয়ার পর তোমাদেরকে দেখিয়ে দিলাম, যেহেতু ওদের মিষ্টির দোকানে বেশি মিষ্টি নেই, কারণ ওদের কারিগর আসেনি বেশি, সেজন্য যা ছিল তাই নিয়ে চলে এলাম। যেহেতু তোমার রসগোল্লা রসগোল্লা কিছু খাওয়া যাবে না একাদশী, কারণ আমি পাঁচ রকম শস্য ফস্য কিচ্ছু খাই না, তো ময়দা জাতীয় মিষ্টিও আমি খাই না। তো এই দেখো তারপর আমাদের মানে বাপের বাড়িতে যেহেতু মা ভগবতী আছে বাবা, তো সেই জন্য আমি ভগবতীকেও আগে ঘি মানে জল দিয়ে চান টান করিয়ে যেটা করতে হয় করিয়ে দিয়েছি। তারপরে দেখো গোপালকে সেবাও লাগিয়ে দিয়েছি রাধাকৃষ্ণকে, তারপর ওর মানে গোপালের সেবা দিয়ে তারপর আমি খাই। তো যেহেতু এদের এখানে গোপাল নেই, তো আমি এখানে রাধাকৃষ্ণ, এখানে গোপালের একটা পট আছে, এইখানেই আমি ওকে সেবা টেবা দিলাম। তারপর সেবা টেবা দিয়ে পুজো টুজো সেরে নিয়েছি। পুজো টুজো সারার পরই এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, পুজোটা করলাম। তো এই দেখো তারপর পুজো টুজো করার পর একটু ধুনোও দিয়ে দিলাম। তো তোমরা তো সবাই জানো যে একাদশী করলে তোমার গীতা পাঠ করতে হয়, তো আমি গীতার বই যেহেতু এদের নেই, সেজন্য গুগল দেখে গীতা পাঠ করলাম। তো তোমাদের সেটা প্রথমেই আমি বললাম ব্লগে যে আমাদের খুব বড় বিপদ হয়ে যেত। তো এই গরুটা দেখো মানে আমরা ভাত মারা মারা ভাত খাচ্ছিলো, তো আমি তো আজকে কিছু খেতে পাবো না, মারা ভাত খাচ্ছিলো। তো মা ভাত খেয়ে এসেই দেখছে যে গরুটা না মানে চিত হয়ে পড়ে গেছে আর জিভ টিপ বেরিয়ে গেছে, ঠিক আছে, বাচ্চা মানে বাচ্চা হবে, তো বাচ্চা হয়ে গেছে। দিয়ে তারপর বাচ্চাটা অর্ধেক বেরিয়ে জিভটি বেরিয়ে গেছে। আর আমরা তো ভীষণ ভয় পেয়ে গেছি, গরুটা এমনভাবে হারিয়ে শুয়ে পড়েছে, মানে উঠতেও পারছিলো না কিচ্ছু না। আজকে আর একটুর জন্য বিপদ থেকে বেঁচে গেছি, নাহলে যে কত বড় বিপদ হয়ে যেত তোমাদের ধারণার বাইরে, ঠিক আছে। তো বাচ্চা হয়েছে, তো আমাদের বাড়িতে ছেলে বাচ্চা হয়েছে। তো এই দেখো আমাদের গরুটা, মা এই দেখো মানে একটু গায়ে জল দিচ্ছে, কারণ ওরা এত গরম তো সেজন্য ওরা ভাপসে গেছে, মানে আমাদেরও যেরকম সেটা তো ওদেরও না, তো সেই জন্য ব্লগটা একটুখানি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.